ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্তকে কেন্দ্র করে হঠাৎ করে সামনে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়কও ছিলেন। হঠাৎ করে প্রকাশ্যে আসা কে এই সাদিক কায়েম, সেটি জানার চেষ্টা করেছেন নেটিজেনরা। জানা গেছে, সাদিক কায়েম ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ১৬০০ সেশনের শিক্ষার্থী ছিলেন। তার গ্রামের বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। মেধাবী এই তরুণ স্নাতক ও স্নাতকোত্তর ফলাফল নিজ বিভাগের মধ্যে তৃতীয় হয়েছিলেন। ছোটবেলা থেকেই সাদিক খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রাম বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এর আগে শনিবার ২১ সেপ্টেম্বর দুপুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য লাউঞ্জে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাদিক কায়েম নিজেকে ছাত্র শিবিরের ঢাবি শাখার সভাপতি বলে পরিচয় দেন। পরবর্তীতে ছাত্র রাজনীতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেন তিনি। ফেসবুকের এই পোস্টে তিনি বলেন, ফ্যাসিস্ট শোষণ শুধু ছাত্র রাজনীতি নয়, রাজনীতির সংজ্ঞাই পাল্টে দিয়েছে ফ্যাসিবাদ। ফ্যাসিবাদে কোনো রাজনীতি থাকে না। বিরাজমান রীতি ফ্যাসিবাদের মূল ভাষা। ফ্যাসিবাদ ছাড়া সকল বাদ, ইজম ও রাজনীতি ফ্যাসিবাদে অনুপস্থিত থাকে। ক্রস ফায়ার, ফাঁসি, ধর্ষণ, রাজাহানি, দুর্নীতি এসব রাজনীতি না, এগুলো ফ্যাসিবাদ। Rifatul Islam, sky channel.